মুখে মুখে এন্টি ইন্ডিয়া ভাব দেখালেও ভিতরে ভিতরে সবাই ভারতের সমর্থন চায়। এটা আরও একবার পরিষ্কার হয়ে গেল অবৈধ ইউনূস সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওরফে রজার খলিলের দিল্লি সফরকে কেন্দ্র করে। যদিও সরকার বলছে তিনি আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলনে যোগ দিতে গেছেন, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম ইতিমধ্যে ফাঁস করেছে সফরের আসল কারণ। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল স্পষ্টভাবে খলিলকে সতর্ক করে দিয়ে বলেছেন, ভারতকে অস্থিতিশীল করার লক্ষ্যে বাংলাদেশকে জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার কার্যক্রম আর সহ্য করবে না ভারত। দোভালের ভাষায়, ভারত যদি তার ক্ষোভের এক শতাংশও দেখায়, তাহলে বাংলাদেশ নামের রাষ্ট্র বিশ্ব মানচিত্রে টিকে থাকা কঠিন হবে। দোভাল আরও জানান, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তথ্য অনুযায়ী এই মুহূর্তে আওয়ামী লীগের জনপ্রিয়তা পঞ্চাশ ভাগের কাছাকাছি। তাই আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনের কোনো কথা চিন্তাও করা যাবে না। এছাড়াও তিনি পশ্চিমা বিশ্বের অবস্থান বদলে যাওয়ার বিষয়টিও জানিয়ে দেন। তিনি বলেন, যাদের ভরসায় ইউনূস আগে লাফাচ্ছিলেন, সেই যুক্তরাষ্ট্র এখন স্পষ্ট বলেছে দক্ষিণ এশিয়া দেখবে ভারতের চোখ দিয়ে। ফলে ভারতকে পাশ কাটিয়ে কিছু করার স্বপ্ন দেখা মানেই ইউনূস সরকারের অস্তিত্ব ঝুঁকির মুখে পড়া। Desk report, bBangla dot net.